নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বর্তমানে এভারকেয়ার হাসপাতালে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় আছে। তার রোগ মুক্তি কামনায় সারা বাংলাদেশে সকল পর্যায়ের মানুষ দোয়া সহ তার রোগ মুক্তি কামনায় ধর্মীয়ভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে, প্রার্থনা করতেছে। সেই হিসেবে ভৈরব প্রেস ক্লাব কর্তৃপক্ষ এখানে দোয়ার আয়োজন করেছে। এখানে উপস্থিত আছেন প্রেস ক্লাবের সভাপতি ছোট ভাই সহ মুস্তাফিজ আমিন সহ উপজেলা বিএনপির পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ এবং শুভানুধ্যায়ী এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের যার জন্য দোয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন রাষ্ট্রীয় সান্নিধ্যে উনিশশো সাতাত্তর সালে প্রেসিডেন্ট হিসেবে জিয়া রহমান দায়িত্ব গ্রহণের পর উনিশশো একাশি সালের ত্রিশে মে মৃত্যুবরণ বরণ করার পর নতুনভাবে যুদ্ধ আরম্ভ হয়েছে খালেদা জিয়ার জন্য। পরবর্তীতে সরাসরি রাজনীতিতে এইটি থ্রিতে তিরাশি সালে এইটি থ্রিতে প্রথম যেদিন রাজনীতির মাঠে আমার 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 সৌভাগ্য হয়েছিল ছাব্বিশে মার্চ তিরাশি সালের সাভার স্মৃতিসৌধে, উনি স্মৃতিসৌধের বিএনপির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে এখানে রাজনীতিতে পদার্পণ করে এবং ওই বছরই বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব নিই। পরবর্তীতে নয় বছর এরশাদ বিরোধী আন্দোলনে একদম অবিচল থেকে, আপোষহীন থেকে উনি আন্দোলনের নেতৃত্ব দিয়ে তৎকালীন জগদ্দল পাথরের মতো বসিয়ে থাকা স্বৈরাচারকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যেভাবে একটি অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল এবং আন্দোলনের সংগ্রামে অবিচল থাকার কারণে এবং আপোষহীন থাকার কারণে সামরিক অবস্থায় নড়বড়ে থাকার কারণেও মানুষ শুধু খালেদা জিয়ার কারণে একানব্বই সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনে বিএনপি ক্ষমতায় এনেছিল। পরবর্তীতে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে, মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর অনেক কিছু পজিটিভ বাংলাদেশে অর্জন হয়েছে এবং অদ্যাবধি বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং বিপর্যয়ে, রাষ্ট্রের বিপর্যয়ে অবিচল থেকে মানুষের আস্থা রেখে এই যে নেতৃত্ব দিয়ে আসছে, অদ্যাবধি বিভিন্ন সময় বিভিন্ন সরকার, বিভিন্ন সামরিক সরকার খালেদা জিয়াকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, দল থেকে বিতাড়িত করার জন্য এবং রাজনীতি না করার জন্য এবং গত সতেরো বছরে বিভিন্ন মামলা মোকদ্দমায় মিথ্যা সকল মামলা মিথ্যা মামলা দিয়ে এবং একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, একটি আদালতের মাধ্যমে রায় দিয়ে তাকে প্রায় আট বছর কারাদণ্ড রেখে কথিত আছে, এই কারাদণ্ড থাকা অবস্থায় স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তারই পরিণামে আজকে তার এই দুরারোগ্য যে সমস্ত রোগ আছে, সমস্ত রোগ শরীরে বাসা বেঁধেছে। এই।